পুনেতে ন্যাশনাল জুনিয়র চ্যাম্পিয়নশিপ কিক বক্সিংয়ে দুটি বিভাগে অংশগ্রহণ করে একটিতে সোনা, অপরটিতে রূপোর পদক জয় করল প্রিয়াঙ্কা রায়। রাজগঞ্জ ব্লকের পানিকৌড়ি অঞ্চলের চান্দারবাড়ি এলাকার মেয়ে প্রিয়াঙ্কা। সে পানিকৌড়ি অঞ্চলের চান্দারবাড়ির গুলকান্ত হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী। চলতি মাসে 21 থেকে 26 তারিখ পুনেতে অনুষ্ঠিত ন্যাশনাল জুনিয়র কিক বক্সিংয়ে 37 কেজি বিভাগে ফেস কন্ট্যাক্ট ও লাইট কন্ট্যাক্ট প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রিয়াঙ্কা। ফেস কন্ট্যাক্ট প্রতিযোগিতায় সোনা ও লাইট কন্ট্যাক্ট প্রতিযোগিতায় রূপো জিতেছে সে। প্রিয়াঙ্কার বাবা নৌজন রায় কর্মসূত্রে রাজমিস্ত্রি। তিনি আক্ষেপ করে জানান, সরকারি ও বেসরকারি কোনো সহযোগিতা ছাড়াই প্রিয়াঙ্কা ব্লক, জেলার, রাজ্যের, দেশের হয়ে একের পর এক পদক জয় করে চলেছে। তার একমাত্র স্বপ্ন আন্তর্জাতিক কিক বক্সিংয়ে সোনা জয় করে দেশের সম্মান বৃদ্ধি করা। বেলাকোবা থেকে সুভাষচন্দ্র বসুর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।